হ্যালো।
মেয়ের কীর্তিতে নাজেহাল হলেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। আর যাব না বলছেন স্বস্তিকা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি আর তার মেয়ে অন্বেষার সঙ্গে সম্পর্ক বেশ ভালো। দুজনে একে অপরের ভালো বন্ধু বলা চলে। অনেক সময় দেখা যায় একে অপরের সঙ্গে সময় কাটাতে, নানান ছবি শেয়ার করে থাকেন স্বস্তিকা তার মেয়ের সঙ্গে। তবে এবার মেয়ের কীর্তিতে নাজেহাল হলেন অভিনেত্রী। শেয়ার করলেন একাধিক ছবি, যেখানে তাকে দেখা গেল একেবারে বিধ্বস্ত অবস্থায়। অভিনেত্রী শেয়ার করলেন একটি ছবি, যেখানে দেখা গেল ম্যানিকুইনের পায়ের সামনে বসে রয়েছেন টলি নায়িকা স্বস্তিকা মুখার্জি। কালো টি শার্ট আর নীল জিন্স পরে রয়েছেন তিনি। ম্যানিকুইনের পায়ের সামনে বসে রয়েছেন স্বস্তিকা। চোখের চশমা মাথায় উঠেছে, পায়ে স্নিকার। কখনো গালে হাত দিয়ে ছবি তুললেন তো কখনো দেখা গেল সেলফি তুলে নিতে স্বস্তিকাকে। কাঁধে রয়েছে ব্যাগ, এছাড়াও পাশে রাখা রয়েছে দুটি শপিং ব্যাগ। স্বস্তিকা এই ছবিগুলি শেয়ার করে ক্যাপশনে লিখেছে, যখন মেয়ে দু ঘন্টা ধরে ট্রায়াল রুমে ঢোকে আর বের হয় তখন মায়ের অবস্থা এরকমই হয়, জীবনের উপর আশা হারায়, ম্যানিকুইন হয়ে যায়, ব্যাংকের ব্যালেন্স চেক করে, সেলফি নেয়। অন্বেষা হাজরা তোর সঙ্গে আর কোনো স্টোরে যাব না। বন্ধুরা, অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির মেয়ের সঙ্গে শপিং করতে গিয়ে এই হাল হয়েছে বোঝাই যাচ্ছে তার ক্যাপশন দেখে। অবশ্য তার মেয়ে এই বিষয়ে এখনো কিছু অ্যান্সার দেননি। স্বস্তিকার এই পোস্ট দেখে বেজায় মজা পেয়েছেন তার অনুরাগীরা। স্বস্তিকা মুখার্জিকে দেখা যাবে খুব শীঘ্রই টেক্কা ছবিতে অভিনয় করতে। সাম্প্রতিক প্রকাশ্যে এসেছে টেক্কা ছবির পোস্টার। জানা গিয়েছে ছবিতে নজর কাড়বেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র, দেব, স্বস্তিকা। প্রাক্তন প্রেমিক পরিচালক সৃজিত মুখার্জির ছবিতে শাহজাহান রেজেন্সির পর কাজ করতে চলেছেন স্বস্তিকা মুখার্জি। এই ছবিতে পরমব্রত চ্যাটার্জিরও কাজ করার কথা রয়েছে। ছবিতে সঙ্গীতের দায়িত্বে রয়েছেন অনুপম রায়। টেক্কা ছবিটিকে কেন্দ্র করে দর্শকদের মধ্যে উত্তেজনা রয়েছে অনেকটাই বেশি। মেয়ের সঙ্গে শপিং করতে গিয়ে স্বস্তিকার যা হাল হলো, সেরকম অবস্থা কি কখনো আপনাদের সঙ্গেও হয়েছে? জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।